নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী। এই সময় ছোট্ট গোপালকে নানা ধরনের ভোগ নিবেদন করে থাকি আমরা। আজকে জন্মাষ্টমী স্পেশাল একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি তালের বড়া। তাল খুব বেশি দিন পাওয়া যায় না, এই সময়টাতেই তাল পাওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই তালের পাল্প বের করে তালের বড়া। তালের বড়া বানানোর জন্য প্রথমেই এখানে একটি নারকোল ভেঙে নেব। নারকোলটা কুড়িয়ে নেব। নারকোলটা কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে তালের বড়া তৈরি করার জন্য একটি গোটা তাল নিয়ে নিয়েছি। তালটাকে ছাড়িয়ে নেব।
একটি গ্রেটারের সাহায্যে তালের পাল্পটা বের করে নেব।
এবারে একটি পাত্রে পরিমাণ মতো তালের পাল্প, নারকোল, সুজি, ময়দা, আখের গুড় এবং কয়েকটি কাঁঠালি কলা নিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণগুলো দিয়ে তালের পাল্পটা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে একটি কড়াতে পরিমাণ মতো কিছুটা সাদা তেল গরম করতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে তালের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু একটু করে তালের ব্যাটার তেলের মধ্যে বড়ার আকারে দিয়ে দেব।
বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বড়াগুলো নাড়ব না। দেখুন বন্ধুরা, এক সাইড থেকে তালের বড়াগুলো হালকা হালকা করে লাল হওয়া শুরু হয়ে গেছে। এবার আমরা প্রত্যেকটা বড়া একটু তেলের মধ্যে উল্টে পাল্টে দেব। আমরা হালকা লাল করে তালের বড়াগুলো ভেজে নিয়েছি। এবারে বড়াগুলো কড়া থেকে একটি পাত্রে তুলে নেব। এইভাবেই সমস্ত তালের বড়াগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। তালের বড়া তৈরি হয়ে গেছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তালের বড়াগুলো কতটা নরম হয়েছে। আমি যেভাবে তালের বড়া বানালাম সেইভাবে তালের বড়া বানালে প্রত্যেকটা তালের বড়াই নরম হবে এবং খেতেও হবে দুর্দান্ত। সিজনের প্রথম ফল আমরা ফার্স্টেই আমাদের বাড়ির ঠাকুরদের নিবেদন করি, তাই আজকের এই রেসিপিটিও ফার্স্টে আমাদের বাড়ির ছোট্ট গোপালকে এবং বাকি সমস্ত ঠাকুরদের নিবেদন করলাম। বন্ধুরা, এইভাবেই আপনারাও আপনাদের বাড়িতে তালের বড়া বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক।